মানে আর কিছুক্ষণের অপেক্ষা।
হ্যাঁ,
এই সময়টা কি মনে হচ্ছে আগে বলো?
আমি খুব টেনশনে আছি, মানে
দুটো দুটো একসাথে ধর ধর, দুটো একসাথে ওদিকে দে।
মানে আর কিছুক্ষণের অপেক্ষা।
হ্যাঁ,
এই সময়টা কি মনে হচ্ছে আগে বলো।
আমি খুব টেনশনে আছি, মানে এই এই সব রিচুয়াল গুলো এক এক করে হচ্ছে। তারপরে আমি এখন সাজতে যাব, মুখের তো অবস্থা বুঝতেই পারছো, চান মানে আমাকে স্নান সারতে হবে, তারপরে সাজতে যাব, তারপরে আবার গোধূলি লগ্নে বিয়ে। আহ, খুবই টেনশনে আছি, মানে পেটের ভেতর গুড়গুড় গুড়গুড় করছে।
মেয়ে তো কি সুন্দর একটা পারফরমেন্স দিল,
এইগুলো না আমার আহ, উপরি পাওনা জানো, মানে আহ, যেগুলো হয়তো অনেকে ভাবতেই পারবে না, সেগুলো আমি আহ, বাস্তবে আহ, আমার পরিবারের লোক, আমার মানুষরা করে দেখাচ্ছে, এটাই আমার কাছে পাওনা। মানে আর আমি খুব নিষ্ঠা করে আহ, বিয়েটা করার চেষ্টা করছি। আমি একেবারে উপোস করে, মানে কোনো রকম ফাঁকিবাজি নেই, দেখা সাক্ষাৎ নেই, কিচ্ছু নেই।
দেখা সাক্ষাৎ নেই।
আহ, চাইছি যে আগামী জীবনটা আমাদের যেন সত্যি তোমাদের গুরুজনদের আশীর্বাদে যেন খুব স্মুথ ভাবে কেটে যায়।
Thank you.